আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো আমি হচ্ছে চলে যাচ্ছি আমাদের সরিষা ক্ষেতে, হচ্ছে মহিলা জোন দিয়ে সরিষা তোলানো হচ্ছে সেখানে। তো ওনারা হচ্ছে সকাল সকালই চলে আসছে, কারণ ওনাদের আসার টাইম হচ্ছে সকাল আটটার সময় আসে, আর হচ্ছে দেখা যাচ্ছে আজান দিলে চলে যায় আর কি। তো আমি হচ্ছে সকালে খাবার খেয়ে দিয়ে আর কি আসছি, কারণ আমার হচ্ছে অন্য অন্য কাজকামগুলো ছিল সেগুলো সেরে আর কি আমার এখানে আসা লাগতেছে। তো দেখেন আসলে সরিষা ক্ষেতের ভেতরে কিন্তু বন জঙ্গল মানে এত পরিমাণ বাসলা হয়ে গেছে, আসলে আপনারা ভিডিওতে যদি খেয়াল করেন তো দেখতে পাচ্ছেন। তো যে পর্যন্ত দেখতে পাচ্ছেন যে সরিষা পেকে গেছে, নিচের ক্ষেতটাও কিন্তু আমাদেরই। তো আসলে এখানে বৃষ্টির কারণে জমিতে হচ্ছে সরিষা ছিটাই বপন করেছিলাম, আসলে চাষ দিয়ে যে আমরা ওই সময় সরিষা বপন করবো সেই সুযোগটুকু হয়নি। তো যদি আমরা চাষ দিয়ে সরিষা বপন করতে যেতাম তাহলে দেখা যাচ্ছে আমাদের টোটালি সরিষা আর কি বোনার যে সময়টা সেটাই পার হয়ে যেত, যার কারণে হচ্ছে পানি হালকা হালকা পানি কাদা থাকা অবস্থায় হচ্ছে আর কি সরিষা ছিটাই ছিটাই আমরা এখানে বপন করেছিলাম আলহামদুলিল্লাহ। তো বেশ মোটামুটি পরিচর্যা যা করা দরকার করেছি, কিন্তু নিচ দিয়ে এত পরিমাণ বন হয়েছে দেখেন আসলে এত পরিমাণ আগাছা, যার কারণে হচ্ছে সরিষা তুলতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমি আসার পরেও দেখি ওনারা আসে প্রায় এক ফাই মতো আর কি তুলে ফেলছে। তো আমাদের এখানে এক ফাই বলতে বোঝানো হচ্ছে যে এক লাইন আর কি। তো ওনারা দুজন মিলে দুই লাইন তুলছে, আর আমি হচ্ছে যখন আসছি তখন দেখেই আর কি সরিষাটা তোলা শুরু করতেছি, কারণ আমিও আসছি ওনাদের দেখার উদ্দেশ্য করে, ভাবলাম যে দেখি একটু ওনাদের সাথে একটু হেল্প করি বা আমিও একটু তুলি আর। তো আমার অন্য অন্য কাজ আছে, এই জন্য হচ্ছে আমি ওনাদের সাথে আর কি বেশি একটা সময় দিতে পারবো না, তারপর যতটুকু সময় দিতে পারি ততটুকুই আলহামদুলিল্লাহ, কারণ ততটুকুই আমার কাজটা সামনের দিকে এগিয়ে যাবে। তো এইটা এই যে পাকার যে সরিষার বাইরেও কিছু সবুজ সরিষা দেখতে পাচ্ছেন, ওই ক্ষেত্রেও আমাদের কিন্তু ওইখানে একই জমি দেখা যাচ্ছে একটা উপরের প্লট একটা নিচের প্লট। তো নিচের প্লটের যে জায়গাটা ওইটা হচ্ছে এক সপ্তাহ পরে বপন করেছিলাম সরিষা পানি থাকার কারণে, কারণ উপরের জায়গাটা শুকায় যাচ্ছিল, যার কারণে আগে বুনে দিয়েছিলাম, আর নিচের জায়গাটা পানি ছিল হালকা হালকা, এই জন্য হচ্ছে ওইটা এক সপ্তাহ পরে বুনেছিলাম। তো আমি যেগুলো সরিষা তুলছি দেখেন মোটামুটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, কিন্তু সরিষা জমিতে এত আবাদ, কারণ এইখানে সরিষা তুলতেছি অতি দ্রুত, কারণ সরিষা আরো কিছুদিন পরে তুললেই ভালো হতো, কিন্তু দেখেন চারপাশ দিয়ে হচ্ছে ধানের যে রোপণ করা শুরু করে দিয়েছে, এই জন্যই হচ্ছে মূলত তাড়াতাড়ি তুলে ফেলতে হচ্ছে, কারণ পানি ঢুকে গেলে সরিষা পরবর্তীতে আবার দেখা যাচ্ছে ক্ষতি হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো এই জন্যই হচ্ছে আর কি সরিষা তুলে দিয়ে যাতে হচ্ছে আমরা এখানে আর কি ধান রোপণ করতে পারি, তো এই জন্যই হচ্ছে মূলত একটু তাড়াতাড়ি করে আর কি সরিষাগুলো তুলে দিচ্ছিলাম। তো আমি যতটুকু পারছি আর কি ওনাদের সাথে হেল্প করে দিয়ে আর কি বাড়ির উদ্দেশ্যে যাবো। তো আমি হচ্ছে আমাদের ওই পাশেই হচ্ছে আর একটা ক্ষেত ছিল, এটা হচ্ছে আমাদের কলাই ক্ষেত। তো এখানে হচ্ছে কলাই বুনছিলাম প্রায় আরো এক মাস আগে, হয়তো আপনাদের সম্পূর্ণ ভিডিওতে আসলে আমি ক্লিয়ার করে এই বিষয়টা দেখাতে পারি না। তো দেখেন এখানে যে কলাইগুলো বেশ মোটামুটি বেশ ভালো একটা হয়েছে আর কি। তো মোট দুইটা ক্ষেত, কলাই ক্ষেত এখানে দুইটা, তো আপনাদের ভিডিওর মাধ্যমে আর কি দেখালাম। দেখেন গাছগুলো মোটামুটি বেশ ভালোই হয়েছে, আমাদের আসা যাওয়া হয় না তো, যার কারণে কিছু কিছু জায়গাতে দেখলাম যে ছাগলে খেয়ে খেয়ে ফেলছে। তো এখন যে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই জমিটা আমাদের, কিন্তু এই যে স্যালো ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্য একজনে চালাচ্ছে, যার ক্ষেতে পানি দিচ্ছে ওই ইঞ্জিনটা বা ওই মেশিনটা হচ্ছে তার। তো এই ক্ষেত্রে সরিষা যখন তুলবো তখন হয়তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, যেহেতু এখানে মহিলা মানুষ দিয়ে কাজ করাচ্ছি হয়তো তাদের ফেস আমি ভিডিওতে আনি নাই, কারণ আপনারা হয়তো ভিডিওতে খেয়াল করলে দেখছেন আমি কখনো কোনো মহিলার ফেস আমার চ্যানেলে বা আমার পেজে কখনো আপলোড দিই নাই। তো আজকে এই পর্যন্তই, যদি ভিডিওটা ভালো লাগে আপনার ভাই বোন বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।